হ্যাঁ, আপনাদের লড়াইয়ের জন্যই, আপনাদের আত্মত্যাগের জন্যই আজকে আমরা চর্চিত, আইএসএফ আজকে এগিয়ে চলেছে। আপনাদেরকে আর একটু সংগঠিত হতে হবে, আর একটু শৃঙ্খলাপরায়ণ হতে হবে, আর একটু বিনয়ী হতে হবে, আরও একটু বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে হবে, তাহলে আমরা জিতটা আমাদের নিশ্চিত। আশা করছি 2021-এ নির্বাচনের পর থেকে নানান চড়াই উতরাই হয়েছে, ঘাত প্রতিঘাতকে পার করে পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা সর্বোচ্চ দিয়ে লড়াই করেছে, আমাদের ভিডিও ভাইরাল হয়েছে। আমাদের এক কর্মী গণতন্ত্রকে রক্ষা করার জন্য তাকে যখন মেরে গণনা কেন্দ্র থেকে বার করে দেওয়ার চেষ্টা করছিল, তিনি তেনার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে গণতন্ত্রকে বাঁচানোর জন্য, আইএসএফ জিতবে সেটা বড় কথা নয়, ওখানে গণতন্ত্র আক্রান্ত হচ্ছে, গণতন্ত্রকে বাঁচাতে হবে, যে লড়াইটা দিয়েছে আমারও মনে দাগ কেটেছে, তার লড়াইকে আমি কুর্নিশ জানাচ্ছি। এই লড়াইটা আমাদেরকে 2024-এ জেনারেল ইলেকশন আসছে, এরকমভাবে মাটি কামড়ে পড়ে দিতে হবে। যারা আছেন, কয়েকটা কোশ্চেনের সম্মুখীন আপনাদের হতে হবে, নির্বাচন আসছে তো, সেটার উত্তর আমি যদি সময় পাই দেব। তার মধ্যে অন্যতম কোশ্চেন থাকবে, বিজেপির নাকি সুবিধা হয়ে যাবে, তৃণমূল নাকি হেরে যাবে। যদিও এই কোশ্চেনের উত্তর পাবলিকই দেবে, আমাদেরকে দিতে হবে না, তারপরেও আপনাদেরকে আমি কয়েকটা কথা বলবো এই বিষয়ে। কোশ্চেনটা কারা করবে, তৈরি করছে? যারা ওই আমফান ঝড়ের সময় মানুষের জন্য টাকা যেটা এসেছিল বা ত্রাণ সামগ্রী যারা এসেছিল, যারা লুট করেছিল, তারা এই কোশ্চেন তৈরি করছে, এই ন্যারেটিভ তারা ছড়াচ্ছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে? যারা 100 দিনের কাজে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা শাসকে আছে, জনগণের ট্যাক্সের টাকাতে জনগণের উন্নয়নের জন্য যেগুলো আসতো, যারা কাটমানি খেত, তারা ভয় পাচ্ছে আইএসএফ স্বচ্ছ রাজনীতির উপহার দিলে তাদের এই কাটমানি বা করে কামে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আইএসএফকে আটকাতে হবে। এমন কিছু বলো, আইএসএফের কর্মী সমর্থকদের মনের মধ্যে একটা, শুভাকাঙ্ক্ষীদের মনের মধ্যে একটা কোশ্চেনের জন্ম দাও, তাহলে হয়তো তাদের লাভ হবে। দেখবেন একটা জিনিস লক্ষ্য করে আপনারা বলবেন, মমতা ব্যানার্জি তার দলের নেতারা আপ টু আপনাদের বুথ স্তর পর্যন্ত দেশের স্বৈরাচারী সরকার বিজেপির যতটা না বিরোধিতা করে, তার থেকে বেশি বিরোধিতা একটা মাত্র এমএলএ, 400-500 মাত্র পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের একটা মেম্বার, সমিতির গোটা কয়েক মেম্বার আছে আমাদের, এদেরকে নিয়ে বেশি চিন্তিত কেন? এরা বেশি বিজেপির বিরোধিতা করে না, করতে হয় একটু করে, কিছুটা করতে হয় করে, কিন্তু সেই অর্থে করে না। কেন করে না? ওরা জানে তো, এদের টিকি তো এক জায়গায় বাঁধা আছে। কোথায় ওটা? নাগপুরে। বিজেপি আর তৃণমূল শুধু প্রোডাক্টের আলাদা আলাদা নাম, ম্যানুফ্যাকচার এক জায়গা থেকে হয়েছে, সেটা নাগপুর। ওরা জানে যেই নিক না বা যেই দিক না, যেই জিতুক যেই হারুক, সেই ওদের ভাড়াতেই এসে পড়বে। সেই জন্য আপনারা দেখুন, লিস্ট বিজেপিও বার করেছে 20টা, তৃণমূল আজকে 42টা দিয়েছে। লিস্ট দেখবেন আর হাসি পাবে আপনাদের। লিস্ট দেখবেন আর হাসবেন যেটা কি করতে চাইছে। এরা জানে যে হারুক আর ওদের মধ্যে হার জিতটা রাখতে চাইছে, ওদের বাইরে যেতে দিচ্ছে না, সেই বাইনারি তৈরি করার চেষ্টা করছে। আমাদেরকে সময় এসেছে, আমরা যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদের দল তৈরি হয়েছিল, আমরা নতুন ছিলাম, আমরা রাজনৈতিকভাবে অতটা জ্ঞান আমাদের ছিল না, যদিও আমরা রাজনৈতিকভাবে পাণ্ডিত্য অর্জন করেছি সেটাও আমরা বলছি না, কিন্তু আজকের দিনে কিছুটা হলেও এই বিজেপি তৃণমূলের নাটক দেখে রাজনীতিটা আমরা বুঝতে পারছি। তো পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমরা মাটি আঁকড়ে লড়াইটা দিয়েছি, ওই লড়াই যদি আমরা এই ভোট আসছে জেনারেল ইলেকশন তথা লোকসভা নির্বাচনে যদি আমরা মানুষকে সাহস যোগাতে পারি, মানুষকে সাথে নিতে পারি, মানুষের কনফিডেন্সে আসতে পারি, তাহলে আমি বলতে পারি বারাসাত লোকসভাটা আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। বিজয়মূলকে আমরা পরাস্ত করতে পারবো বারাসাত থেকে। বারাসাত থেকে আমাদের দায়িত্ব নিতে হবে, বিজয়মূলকে পরাস্ত করতে হবে। কোনো মতে এখান থেকে যারা কৃষক বিরোধী বিল পাস করিয়েছে তাদেরকেও জিততে দেব না। আর এই বিলটা যখন পার্লামেন্টে পাস হচ্ছিল, যারা এই বিলের বিরোধিতা করেনি তাদেরকেও আমরা এখানে থেকে আর জিততে দেব না। আমরা এখান থেকে এমন প্রতিনিধি পাঠাবো। বারাসাত একটা মিক্সড এরিয়া, এখানে যেমন শিল্প আছে, কলকারখানা আছে, সাথে সাথে এখানেও কৃষিজ জমি আছে, এখানে আপনার ভেরি আছে, এক কথায় জীবন জীবিকার এখানে ভ্যারাইটি টাইপের আছে। এখানকার মানুষের আর্থিক ভাবে কীভাবে স্বাবলম্বী হয়, এখানকার মানুষের চাওয়া পাওয়া যাতে পার্লামেন্টে গিয়ে এখানকার মানুষের অভাব অভিযোগ লোকসভার মধ্যে গিয়ে তুলে ধরতে পারে, সেই ধরনের জনগণের জনপ্রতিনিধিকে আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাবো। এর কাজটা কাদের হবে নিতে হবে, দায়িত্বটা কাদের কাঁধে তুলে নিতে হবে? এই তাপস দা, বিশ্বজিৎ দা, আমাদের রাজগার, আমাদের ডাক্তার যারা আছেন, এদের থেকেও বেশি দায়িত্ব আপনাদের নিতে হবে। আর আমার ভরসা, এদের থেকে বেশি দায়িত্ব আপনারা পালন করতে পারবেন। কারণ আমি মনে করি এখানে যারা আছে এরা অবশ্যই এরা অর্গানাইজ করবে, কিন্তু বাস্তবায়ন করবে কারা করবেন? ঝান্ডাটা কে বাঁধে, ওয়াল পোস্টারিংটা কে করবে, দেয়াল লেখনটা কে করে? আমি করি না। আমরা ছবি তোলার সময় যে একটা কি বলে ওটাকে গো, তুলি ধরে ধরি। আর অনেক সময় দেখবেন অনেক নেতার ছবি দেখলে ধরা পড়বে সবুজ রঙের তুলিতে রং আছে, আর ও গেরুয়ার উপরে ধরে রেখেছে। আমি ওইগুলো দেখি যে নাটক করছে, নাটকটাও ঠিকঠাক করে করতে পারে না এরা। সেটাও তো একটা আর্ট, সেটাও তো একটা আর্ট, সেটা ওদের দ্বারা হয় না। তো কথা হচ্ছে আপনারাই সব কিছু করেন, আপনারাই চাইলে, আর আশা করছি আপনারা চাইবেন যে আগামী দিনে আমরা এখান থেকে আইএসএফের ব্যানারে দাঁড়াবে, কিন্তু আমরা জনপ্রতিনিধিরা পাঠাবো, সেটা জনগণের জনপ্রতিনিধি হবে, কোনো দলের আর সে থাকবে না। বারাসাত লোকসভার মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে আওয়াজ তুলবে, এই ধরনের লোককে আপনারা নির্বাচিত করে পাঠাবেন। এই আশা আপনাদের কাছে করতে পারি তো? কারা আমাদের সাথে সাথ দেবেন? সাথ হবে তো? আজকের পর থেকে আপনারা কি করবেন, যে নির্দেশনা দেবে, প্রথমে আমাদের একটা লোকসভা পর্যায়ে একটা আমাদের নির্বাচনী কমিটি তৈরি হবে। সেই নির্বাচনী কমিটিটা ব্লক পর্যায়ে বা বিধানসভা পর্যায়ে কমিটি তৈরি করে দেবে। সেই বিধানসভা বা ব্লক কমিটিটা পঞ্চায়েত স্তরে নির্বাচনী কমিটি করে দেবে। সেই পঞ্চায়েত কমিটিটা বুথ স্তরে নির্বাচনী কমিটি হবে। আপনাদের বলে রাখি, যার যে ডেজিগনেশনটা আছে, আমাদের তাপসদা জেলা প্রেসিডেন্ট, জেলার কর্মকর্তা যারা আছেন, সবার সে ডেজিগনেশনটা থাকছে। শুধুমাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা নির্বাচনী কমিটি তৈরি করছি। নির্বাচন শেষ হবে, তার 3 দিনের মধ্যে এই কমিটির ডিসলভ হয়ে যাবে। এখান থেকে যারা ভালো কাজ করবেন, আমরা আগামীতে যে কমিটি এক্সটেন্ড করব, সেই কমিটিতে আমরা তাদেরকে ইনক্লুড করব। আপনাদের জানিয়ে রাখি, অনেককে অনেক কথা বলেন, খুব অভিমান থাকতেই পারে, সংসার বড় হচ্ছে, সংগঠন বড় হচ্ছে, থাকবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। খুব অভিমান বলার জায়গা দেওয়াটাই হচ্ছে গণতন্ত্র, নাহলে তো রাজতন্ত্র বা স্বৈরাচারী চিন্তাভাবনা চলে আসবে, ওটা আমাদের মধ্যে নাই। তবে একটা কথা বলি, আমরা তাকে দায়িত্বশীল বলে মনে করি বা।